বাংলাদেশ আদিবাসী ফোরামের ক্রীড়া, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক উজ্জ্বল আজিমকে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতাল আদিবাসীদের পূর্বপুরুষদের যে জমি, সে জমি ফেরতের দাবিতে এবং 2016 সালের 6 নভেম্বর যে ন্যাক্কারজনক হামলা এবং ধ্বংসলীলা এবং সেই হামলায় নির্মমভাবে হত্যা করা হয় আমার ভাই রমেশ শ্যামল এবং মঙ্গল টুডুকে, তাদের হত্যার বিচারের দাবি, সেই সাথে সরকার কর্তৃক ঘোষিত ইপিজেড প্রকল্প বন্ধের দাবিতে বাংলাদেশের আদিবাসী ছাত্র সমাজ, ছাত্র সংগঠন এবং যুব সংগঠন সমূহের আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন এবং মিছিল। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের সংগ্রামী সমাবেশ, সংগ্রামী সভাপতি, বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের সভাপতি, আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই এবং প্রিয় উপস্থিতি, আপনাদের সকলকে বাংলাদেশ আদিবাসী ফোরামের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিবাদন জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমরা সমবেত হয়েছি, কারণ এই ইস্যুকে নিয়ে আমাদেরকে দীর্ঘদিন থেকে সেই তৃণমূল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে বারবার আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে এবং আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই শুনেছেন, 1956 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার আমাদের সেই গাইবান্ধার সাহেব বাগদা ফার্মে 1842.30 একর জমি জোরপূর্বক দখল করে নেয় আমাদের সান্তাল আদিবাসীদের কাছ থেকে এবং সেখানে অদূরেই এই রংপুরে একটি চিনিকল স্থাপন করা হয় এবং সেই চিনিকলে কাঁচামাল সরবরাহের জন্য আমাদের আদিবাসীদের জমি দখল করা হয়। কিন্তু পরবর্তীতে 1962 সালে একটি চুক্তি সম্পাদিত হয়েছিল এবং সেই চুক্তি মোতাবেক কথা ছিল, যেদিন এই চিনিকল বন্ধ হয়ে যাবে, আবারও এই জমির প্রকৃত মালিকরা তাদের ভূমি ফেরত পাবে। পরবর্তীতে দীর্ঘ সময় পর 2004 সালে এই চিনিকল বন্ধ হয়ে যায়। কিন্তু চিনিকল বন্ধ হওয়ার পর বিভিন্নভাবে তাল বাহানা করা হয়, আদিবাসীদের জমি আদিবাসীদের কাছে ফেরত দেওয়া হয়নি এবং পরবর্তীতে আদিবাসীরা দীর্ঘ লড়াই সংগ্রাম করে তাদের ভূমিটি ফেরত পাওয়ার জন্য এবং তারই ফলশ্রুতিতে 2016 সালের 6 নভেম্বর আদিবাসীদের জীবনে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে এবং সেখানে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হয়, ধ্বংসলীলা চালানো হয় এবং তিনজন আদিবাসী ভাইকে হত্যা করে এবং সেখানে আমাদের আদিবাসীদেরকে একেবারে নিঃস্ব করে ফেলা হয়। সাথী বন্ধুগণ, আমরা তখন থেকে তীব্র আন্দোলন সংগ্রাম করে আসছি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আসছি, বিচার দাবি করে আসছি। আজ পর্যন্ত আমরা এর বিচার পাইনি এবং আমরা আমাদের আদিবাসীদের জমি এখন আমরা ফেরত পাইনি। প্রকারান্তরে এই বাংলাদেশ সরকার 2021 সালে আবার ঘোষণা দেয় যে এখানে ইপিজেড নির্মাণ করা হবে সে এলাকার উন্নয়নের জন্য এবং এই ঘোষণার পর থেকে আবারও আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আন্দোলন সংগ্রাম আমরা পরিচালিত করছি এবং এখন পর্যন্ত আমাদের সেই আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে। সাথী বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশের মধ্য দিয়ে জানান দিতে চাই বর্তমান সরকারকে এবং আপনারা আবার যে উদ্যোগ নিচ্ছেন, এই উদ্যোগ আমাদের বন্ধ করতে হবে এবং আদিবাসীদের জমি আদিবাসীদের কাছে ফেরত দিতে হবে। সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের জাতিসংঘ আদিবাসী অধিকার বিষয়ক ঘোষণা 2007, সেখানে স্পষ্টভাবে অনেকগুলো ধারাতে বলা আছে আদিবাসীদের জমি আদিবাসীরা নির্দ্বিধায় নিশ্চিন্তে ভোগ করতে পারবে। তাদের জমির কাগজপত্র থাকুক বা না থাকুক, তারা তাদের যে পূর্বপুরুষের যে জমি, ঐতিহ্যবাহী যে জমি, প্রথাগত যে জমি, সেই জমি তারা নির্বিঘ্নে নির্ভয়ে ভোগ করতে পারবে এবং সেখানে কেউ বাধা দিতে পারবে না। এবং ILO Convention 107, যেটিকে বাংলাদেশ সরকার অনুস্বাক্ষর করেছে 1972 সালে, সেখানে সুস্পষ্টভাবে বলা আছে আদিবাসীদের যে জমি, প্রথাগত জমি, সেই জমি আদিবাসীদেরকে ভোগ করতে দিতে হবে এবং তাদেরকে কোনোভাবে প্রকল্প বা কোনো উন্নয়নমূলক কার্যক্রম হাতে নিতে হয়।
সেটাকে করতে হবে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কি, সে দীর্ঘকাল থেকে আদিবাসীদের জমি দখলের পায়তারা চলছে বিভিন্নভাবে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন, শুধু গাইবান্ধা সাহেবগঞ্জ বাগদা ফার্ম নয়, আপনারা যদি দেখেন আমাদের বাংলাদেশে আদিবাসীদের জীবনের দিকে যদি তাকিয়ে দেখেন, তাহলে দেখবেন মধুপুর থেকে শুরু করে বৃহত্তর সিলেট
সংগ্রামী
সমাবেশ, যে কথা বলছিলাম, যদি এখন এক কথা যদি বলতে হয়, ভূমি সমস্যা আদিবাসীদের প্রধান সমস্যা। এই ভূমিকে কেন্দ্র করেই আদিবাসীদের জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এবং এই ভূমিকে কেন্দ্র করেই আজকে আদিবাসীদেরকে বিভিন্নভাবে হয়রানি, নির্যাতন, নিপীড়নের শিকার হতে নির্বাহ করা হয়। অথচ আদিবাসীদের জীবন থেকে এই ভূমিকে এবং এই ভূমিকে কেন্দ্র করেই আমাদের আদিবাসীদের জীবনে দুর্বিষহ ঘটনাগুলো ঘটে চলেছে এবং মানবাধিকার লঙ্ঘনের। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ধরনের ঘটনা আর ঘটতে দেওয়া যাবে না এবং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আপনাদের যে পরিকল্পনা, আপনাদের সেই পরিকল্পনা আপনাদেরকে বন্ধ করতে হবে। বিশেষ করে আপনারা আবার যে এই গাইবান্ধার গোবিন্দগঞ্জে আপনারা হুঙ্কার দিচ্ছেন, আপনাকে এপিজেড আপনারা বাস্তবায়ন করবেন, আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যে কোনো মূল্যে হোক আমরা এই ইপিজেড প্রকল্প আমরা বাস্তবায়ন হতে দিব না। যদি প্রয়োজন হয় জীবন দিব, রক্ত দিব, তবুও আমরা এখানে ইপিজেড বাস্তবায়ন হতে দিব না। সংগ্রামী সমাবেশ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে আমি আবার বলতে চাই, আমাদের আজকের এই সমাবেশের যে 6টি দাবি, সেই দাবির সাথে আমি আরো জোরালোভাবে বলতে চাই, আমাদের দীর্ঘদিনের যে দাবি, আজ সমতল অঞ্চল আদিবাসীদের কমিশন, সেই ভূমি কমিশন অবিলম্বে গঠন করতে হবে এবং এর মধ্য দিয়ে আদিবাসীদের ভূমি সমস্যাকে সমাধানের উদ্যোগ গ্রহণ করতে হবে। আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, আন্দোলন সংগ্রামকে জোরালো করার জন্য দাবি রেখে সকলে সুস্থ এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বল আজিমকে। সংগ্রামী সমাবেশ, এতক্ষণ ধরে আজকের এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক রোবায়েত ফেরদৌস স্যার। তিনি আজকের এই মানববন্ধনে পূর্ণ সংহতি জানিয়েছেন এবং উনি শারীরিক অসুস্থতার কারণে উনি চলে গিয়েছেন। আমরা সমাবেশের শেষ পর্যায়ে আছি। আমি এখন আজকের এই সমাবেশের সভাপতির বক্তব্য দেওয়ার জন্য এবং একই সাথে সমাবেশটি সমাপ্তি ঘোষণার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের সভাপতি আন্তনি রেমাকে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল সমাবেশের বক্তারা ইতিমধ্যেই বাংলাদেশে বসবাসরত বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠীর আদিবাসীরা যেখানে বসবাস করছেন সেখানকার আদিবাসীদের অবস্থা সম্পর্কে ওনাদের বক্তব্যে আপনারা পরিষ্কার একটি ধারণা পেয়েছেন বলে আমি বিশ্বাস করি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের এই ভূখণ্ডে হাজার বছর ধরে পাহাড় এবং সমতলে 50টির অধিক আদিবাসী জনগোষ্ঠী দীর্ঘকাল ধরে তাদের নিজ সংস্কৃতি এবং ভাষা দিয়ে তারা বসবাস করে আসছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনারা জানেন যে দীর্ঘকাল ধরে এখানকার আদিবাসীরা তাদের ভাষা এবং সংস্কৃতি রক্ষা এবং তাদের স্বতন্ত্র যে ভূমি ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাকে রক্ষা করার জন্য তারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে যাচ্ছে। বাংলাদেশের এই ভূখণ্ডে ব্রিটিশ সময়ে এখানকার আদিবাসীরা যেমন আন্দোলন করেছে, ঠিক তেমনি ভাবে পরবর্তী সময়ে পাকিস্তান আমলেও এখানকার আদিবাসীরা তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করেছে। মহান মুক্তিযুদ্ধে, ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে এই ভূখণ্ডের বাঙালিদের সাথে এখানকার আদিবাসীরাও নিজেদের মুক্তির স্বপ্ন দেখতে পেয়েছিল এবং ঠিক সেই কারণেই ৭১ সালে বাঙালিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আদিবাসীরাও সেই মহান মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল বন্ধুগণ। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে আপনারা দেখতে পাবেন, আপনারা যদি ইতিহাস ঘাঁটতে যান তাহলে দেখতে পাবেন এই ৫ দশকের ইতিহাস আদিবাসীদের বঞ্চনার ইতিহাস। ঠিক তেমনি ভাবে ৭১-এর পরে বঞ্চনার শিকার হতে হতে এই ২৪-এর জন অভ্যুত্থানে আদিবাসীরা মনে করেছিল এই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সত্যিকারের যে মুক্তি, সেই মুক্তি হয়তো আসবে। এই জুলাই অভ্যুত্থানে আপনারা ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তাদের কাছে শুনেছেন, আদিবাসীরা ঠিক যেমনি ভাবে রাজপথে সেখানে সামিল ছিল, ঠিক তেমনি ভাবে এই জুলাই অভ্যুত্থানে আদিবাসীরাও নিজের জীবন দিয়ে এই জুলাই অভ্যুত্থানকে সাফল্যমণ্ডিত করেছে। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর তারপর থেকে আমরা লাগাতার বিভিন্ন সংগ্রাম করে যাচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, কথা বলছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বিনির্মাণে যেন আমাদেরকেও যুক্ত করা হয়। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় ১ বছর হয়ে যাওয়ার পরেও বাংলাদেশের আদিবাসীদেরকে নতুন বাংলাদেশ বিনির্মাণে এখনো যুক্ত করা হয়নি। আমরা বলেছিলাম সুষ্ঠু তদন্ত এবং বিচার এখনো সাঁওতালদের রক্তে রঞ্জিত সেই ভূমিতে সরকার আবার সেখানে ইপিজেড স্থাপন করতে যাচ্ছে। আমরা বলছি যে বাংলাদেশের এই রাষ্ট্র যতদিন পর্যন্ত সেখানকার ৩ সাঁওতাল হত্যার বিচার না করবে, ততদিন পর্যন্ত আদিবাসীদের সাথে আলোচনা ছাড়া সেখানে কোনো ধরনের উন্নয়ন। আজকের এই মানববন্ধন সাঁওতাল ও স্থানীয় আদিবাসীদের কাছে ফেরত দিতে হবে।
2 নম্বর দাবি, তিন সাঁওতাল শ্যামল হেমব্রম, মঙ্গল মার্ডি ও রমেশ টুডু, এই তিন সাঁওতাল হত্যা মামলা ও সাঁওতালদের ঘরবাড়িতে অগ্নিসংযোগের ঘটনার নিরপেক্ষ তদন্ত, দোষী 16 সালের 6 নভেম্বরের বর্বরোচিত হামলার ঘটনায় আহত সাঁওতালদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। করা মিথ্যা মামলাগুলো প্রত্যাহার, হয়রানি বন্ধ ও স্থানীয় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 6 নম্বর দাবি, সমতলের আদিবাসীদের জন্য এই ভূমি সমস্যাগুলো নিষ্পত্তি করার জন্য পৃথক ভূমি কমিশন এবং পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। আমি